আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রয়াস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন গাজীপুর থেকে কিভাবে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া এবং বাটিক থ্রি পিসের রাজধানী খ্যাত বান্টি বাজার যাওয়া যাবে।
আমার আজকের এই ভিডিওটি তাদের জন্যই। এই ভিডিওতে গাজীপুর থেকে ভুলতা গাউছিয়া এবং বান্টি বাজার যাওয়ার পুরো গাইডলাইন দেওয়া আছে। পুরো ভিডিওটি দেখলে যে কেউ গাজীপুর থেকে এই দুই কাপড়ের পাইকারি মার্কেটে যেতে পারবে খুব সহজেই। তো চলুন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গাজীপুর বাইপাস চৌরাস্তা। আপনাকে প্রথমেই গাজীপুর বাইপাস চৌরাস্তা আসতে হবে। আমি দাঁড়িয়ে আছি গাজীপুর বাইপাস চৌরাস্তা থেকে যে রাস্তাটি চন্দ্রার দিকে গেছে তার মাথায়। আর এই যে বাম পাশের রাস্তাটি, এটি চলে গেছে গাজীপুর চৌরাস্তার দিকে। আর এই যে ডান পাশের রাস্তাটি, এটি চলে গেছে মহাখালীর দিকে। আর এই পূর্ব দিকের রাস্তাটি, এটি চলে গেছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া। তো ব্রিজের নিচ দিয়ে পূর্ব পাশে পার হয়ে গেলেই দেখতে পারবেন হাতের ডান পাশে বড় সুন্দর একটি মসজিদ। মসজিদের অপোজিটেই দেখতে পাবেন একটি মার্কেট। মার্কেটের বিল্ডিংয়ে বড় করে লেখা রয়েছে আধুনিক হোমিও হল। আর এর সামনেই দেখতে পাবেন সারি সারি দাঁড়িয়ে আছে অসংখ্য সিএনজি। এ সকল সিএনজি যাবে ভুলতা গাউছিয়া, ভাড়া নেবে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। ভুলতা গাউছিয়া যাওয়ার সময় দেখবেন এরকম পুরো রাস্তায় কাটা তার দিয়ে বেড়া দেওয়া। আপনাদের যেতে হবে চিকন এক লেনের রাস্তা দিয়ে। ভুলতা গাউছিয়া পৌঁছাতে আপনাদের সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা, যদি রাস্তায় কোনো রকম জ্যাম না থাকে। রাস্তার দুই পাশে প্রকৃতির সাথে সাথে চোখে পড়বে অনেক নামিদামি রিসোর্টের। কথা বলতে বলতে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত স্থান ভুলতা গাউছিয়া। সিএনজি স্ট্যান্ডে আপনাকে ঠিক এই জায়গায় সিএনজি নামিয়ে দেবে। এখানে নেমে এই রোড ধরেই এগিয়ে যাবেন সামনের দিকে। এই রাস্তাটার আসলেই আপনি দেখতে পাবেন বাম দিকে একটি রাস্তা চলে গেছে।
এই রাস্তা ধরে আপনি এক মিনিট সামনের দিকে এগিয়ে গেলেই পেয়ে যাবেন নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া কাপড়ের পাইকারি মার্কেট। আর বান্টি বাজার যাওয়ার জন্য এই ফ্লাইওভার এর নিচ দিয়ে পূর্ব দিকে এইখানটায় আসবেন। এখানে আসলে আপনি অনেক রিক্সা এবং অটোরিকশা পেয়ে যাবেন। রিক্সা ভাড়া একটু বেশি নেবে আর অটোরিকশা বান্টি বাজার পর্যন্ত ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা। আর এই যে হচ্ছে বান্টি বাজার, রাস্তার দুই পাশেই রয়েছে অসংখ্য থ্রি পিসের পাইকারি দোকান। বান্টি বাজার বাটিকের জন্য বিখ্যাত হলেও এখানে বিভিন্ন রকমের থ্রি পিস পাওয়া যায়। আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু হলেও উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।